মূলত আমাদের বেশি চলার মানে কি যেগুলো আর কি আমরা বেশি তৈরি করি বা আমাদের নিজেদের হ্যান্ডমেড, সেগুলো কাঠের গয়না। তো আমরা মূলত আমাদের নিজেদের হাতে এগুলো ডিজাইন করি এবং কি আমাদের যাবতীয় যা কার্যক্রমগুলো সেটা মনে করেন আমরা নিজেদের হাতে তৈরি করে থাকি। আমাদের কাঠের ফ্রেমটা শুধু আমরা তৈরি করে নিই, আমরা নিজের হাতে আমরা এগুলো যে কোনো কালারে আমরা রূপান্তরিত করে থাকি। এগুলোতে আমাদের নানান কালার থাকে এবং নানান ডিজাইনের রয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন নানান ডিজাইনের এবং কি নানান মানে কি যেগুলো আর কি আপনার শাড়ির সাথে যে কোনো কিছুর সাথে পরা যায় এবং কি আপনার এগুলো আর কি বর্তমানে এগুলো আর কি আপনার অনেক ট্রেন্ডিং। অনেকে এগুলো বানাতে পারে কিন্তু অনেকে সময় হয় না, হ্যাঁ সবাই তো আর বানাতে পারে না, মানে সময় করে বানাতে হয়, এগুলো একটা ধৈর্যের কাজ। তো সেটাকে আমরা আর কি কাজ করে এবং আমাদের ধৈর্যের প্রতিফল হিসেবে আমরা আর কি এগুলোকে নিয়ে আর কি সেল করি। মানে কতগুলো মানে এই ভার্সিটির বেশিরভাগ মানে সব আপুরাই আমার থেকে প্রোডাক্ট কেনেন এবং কি আপনার আউটসাইড যারা আর কি আপনার পথচারীরা থাকে তারা আর কি যেহেতু সামনে ফার্মগেট মার্কেট, তো যারা মার্কেটে যাওয়া যাতায়াতের সময় আর কি আমার থেকে কম বেশি প্রোডাক্ট ক্রয় করে থাকেন। তো কম বেশি আর কি আলহামদুলিল্লাহ একটা কাস্টমার আসেন, মাঝে মধ্যে অনেক ভিড় থাকে, কাস্টমার সামলাতে নিজেরই কষ্ট হয়ে যায়। তো এমনকি আবার মাঝে মধ্যে ভিড় কমও থাকে, সময় কাস্টমার কম থাকে, সেটা আর কি ডিপেন্ড করে ভার্সিটি খোলার উপর। এগুলো মূলত আর কি হিজাব পিন, যে এইসব আপুরা হিজাব পরেন এবং কাঠের ডিজাইনেরগুলোর প্রয়োজন বা তাদের ইচ্ছুক, তাদের জন্য এগুলো আমরা তৈরি করি হিজাব পিন হিসেবে। এগুলো আর কি আপনার হিজাবের সাথে পরার জন্য হিজাব পিন। আর এটা হলো গিয়ে আপনার হিজাব ব্রুস, এগুলো আপনার 50 টাকা করে পার পিস, যেটাই নেক 50 টাকা করে পার পিস রাখা যাবে। আর এগুলো হলো আপনার চাবির রিং, নানান ডিজাইনের চাবি রিং আমরা তৈরি করি, যেগুলো আর কি অনেক কোম্পানি যারা পছন্দ করেন, অনেক আপুরা অনেকগুলো করে নেন, ব্যাগের সাথে রাখেন বা চাবি রাখেন। এগুলো আর কি আপনার 60 টাকা করে পার পিস, নানান ডিজাইনে থাকে না, এগুলো চাবির রিং। এগুলো আপনার 160 টাকা করে এক একটা সেট, সাথে কানের দুল সহকারে এগুলো। আর চুড়ি এগুলো আপনার জোড়া 250 টাকা করে। এগুলো ঝিনুক রয়েছে, ঝুনঝুনি রয়েছে, সাউন্ডের ঝুনঝুনিগুলা এবং কি আমাদের ডিজাইনিং পুতুলের মতো এগুলা রয়েছে। এটা হলো আপনার 250 টাকা জোড়া, 2 পিস। আচ্ছা, আর এগুলো হলো আমাদের নর্মাল যে চুড়িগুলা, এগুলো হলো আপনার ছোট বড় দুইটা সাইজ হয়, একটা 26 একটা 24। এগুলো হলো আপনার জোড়া 150 টাকা করে, 150 টাকা অনলি। এটার বড় নেন বা ছোট যেটাই নেন আপনার 150 টাকা করে। এই আংটিগুলোতে আপনার যেগুলো আছে এইগুলো আপনার 60 টাকা করে পার পিস। যেগুলো স্টোনের আংটি আছে সেগুলো আপনার 100 টাকা 120 টাকা এরকম করে আছে। আর এগুলো আছে হলো আপনার কানের টপ, ছোটো ছোটো কানের টপ, এয়ার টপ। তো এইগুলো আপনার 50 টাকা করে জোড়া।
এক জোড়া 50 টাকা করে, নানান কালারের হয় আমাদের কাছে, এগুলো 50 টাকা করে। না, মূলত এই ডিজাইনগুলো আমরা নিজেরাই তৈরি করি এবং কি অনেকেই অনেকের ড্রেসের সাথে ম্যাচিং করে নেওয়ার জন্য আর কি আপনার আমাদেরকে রেফারেন্স করেন যে এই ডিজাইনগুলো হলে আমরা নিতে পারি। তো আমরা সেটাকে আর কি এক্সট্রাভাবে আর কি ডিজাইন করে দিই তাদের জন্য। এমনকি তারা যদি আমাদেরগুলো নেয় তাহলে আমাদের তো আসেই, এবারে আমাদের আরও যদি আমাদের থেকে আপনার অন্যভাবে চাই সেগুলো নিতে পারে। তো মোটিভেশনটা আমার এক বোনের থেকে নেওয়া, এটা সত্য কথা। আমার বোন ও নিজেই এগুলো তৈরি করতো আগে একা, পরবর্তীতে ওর সাথে আমার পরিচয় হওয়ার পর থেকে আস্তে আস্তে আর কি আমার ইচ্ছা ছিল আমি বিজনেস করবো। তো এক পর্যায়ে যে আর কি তার সাথে যোগাযোগ পরে আর কি তাকে বলি যে আমি বিজনেস করতে ইচ্ছুক, তখন সে আর কি নিজে মানে আমাকে প্রোডাক্ট দেয়, ভাই নাও তুমি এগুলো নিয়ে সেল করে দেখো তোমার চলবে। আস্তে আস্তে এখান থেকে তার থেকেই শেখা, এই যে প্রতিটা প্রোডাক্ট ডিজাইন করা তার থেকেই শেখা এবং কি চুড়ির ডিজাইনগুলো তার থেকেই শিখছি আমি। তারপরে আর কি নিজেই ওনার থেকে এখন প্রোডাক্ট, আমার দুজন ভাই বোন মিলে এখন প্রোডাক্ট সেল তৈরি করি। এই বিজনেসটাকে নিয়ে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হলো একটি ভালো একটি প্রতিষ্ঠান খোলা, যেখানে আমরা আর কি এগুলো তৈরি করবো এবং কি কম দামে সেল করার জন্য, যে ভবিষ্যতে যেন এটাকে আমরা আর কি অন্যান্য গয়নার সাথে যেন তুলনামূলকভাবে যেন বাজারে মানে কি আপনার প্রচারণা হয় এবং কি মার্কেটে ইনশাল্লাহ এটার একটা চাহিদা রয়েছে। আগের থেকেও চাহিদা ছিল, এখন বর্তমানে আরও চাহিদা বাড়তেছে। তো সেক্ষেত্রে অন্যান্য প্রোডাক্টগুলোর সাথে সাথে আমাদের কাঠের গয়নার প্রোডাক্টগুলো ইনশাল্লাহ যদি বাজারে যদি আমরা আরও কমে, এখন যে প্রাইসে পাওয়া যায় তার থেকেও যেন কমে পাওয়া যায়, সেক্ষেত্রে আর কি আমরা প্রতিষ্ঠান খোলার চেষ্টা করতেছি এবং ইনশাল্লাহ খুব শীঘ্রই এটা নিয়ে কাজ করব।